বিসমিল্লাহির রহমানির রহিম। যার আমরা নুন খাই তার তো গুণ গাওয়া আমাদের কাজ, যার নুন খাইছি তারই গুণ গাবো। বাংলাদেশ বাংলাদেশের এখন সাধারণ মানুষ, সাধারণ জনগণের রক্ত ঘামা পয়সা যারা নেয় বা খায়, যে প্রশাসন খায়, বিডিআর বলেন, আর্মি বলেন, পুলিশ বলেন, বড় বড় যে কর্মকর্তাগুলা আছে তারা সবাই যারা বাংলাদেশের মানুষের, সাধারণ মানুষের রক্ত ঘামানো টাকা খায়, তারা বাংলাদেশের মানুষের কথা ভাবে না। তাদের উচিত বাংলাদেশের সাধারণ মানুষের কথা ভাবা, ন্যায়ভাবে বাংলাদেশ মানুষ, বাংলাদেশের মানুষের ভোটের অধিকার সুষ্ঠুভাবে তাদের ফিরিয়ে দিতে হবে, তাদের ভোটের ন্যায্য অধিকার তাদের বুঝিয়ে দিতে হবে। বাংলাদেশ সেনাবাহিনী সাধারণ মানুষ কি চায়, কাকে চায়, সেই দিকে ফোকাস দিয়ে কাজ করাটাই তাদের জন্যে ভালো। আমরা বাংলাদেশ সেনাবাহিনীকে ভাই হিসাবে জানি। বাংলাদেশ সেনাবাহিনী আমাদের ভাই, দেশের মানুষের ভাই, সেই দিকে হিসাব করে তাদেরকে কাজ করতে হবে। আবার আওয়ামী লীগ সরকারকে দেশে আনার জন্যে, দেশে রাজনীতি করতে দিবে সেই জন্যে তারা যেসব মন্তব্য করছে, যেসব পদক্ষেপ নিছে, এগুলা সাধারণ মানুষ পছন্দ করছে নাকি সেটা তাদেরকে আগে দেখতে হবে। গণভোট করতে হবে, ভোটের মাধ্যমে রায় হবে যে তারা আওয়ামী লীগকে আবার ভোটে আনবে কি না। তা না দেখি সেনাবাহিনী ইচ্ছা মতন, অন্য প্রশাসন ইচ্ছা মতন কাজ করতে পারে না। এটা সাধারণ মানুষের জন্যে একটা কষ্টকর জিনিস। সাধারণ মানুষ যা চাবে ভোটের মাধ্যমে সেটা যাচাই করি সেই কাজ করতে হবে। প্রয়োজন হলে মোবাইলের মাধ্যমে যেভাবে হোক, সাধারণ জ্ঞান তো আছে মাথায়, গণভোট কইরি কোন দিকে বেশি ভোট যাচ্ছে, তারা কি চাচ্ছে, কেমনে চাচ্ছে, সেটা দিক খেয়াল কইরি আওয়ামী লীগের কথা ভাবা। এই যে আওয়ামী লীগ সরকার এত আয়নাঘর, এত গুম খুন কইরি, এত হত্যাকাণ্ড চালি, তারা আবার রাজনীতিতে আসতে যাচ্ছে। বাংলাদেশ সেনাবাহিনী সেটা যদি সাপোর্ট করে তাহলে তো তাদের মতনই বাংলাদেশ সেনাবাহিনী আবার হয়ে গেল। বাংলাদেশ সেনাবাহিনী আমাদের বিশ্বাস ন্যায় কাজটাই করবে, ন্যায় প্রতিষ্ঠা করবে, মানুষের, সাধারণ মানুষের ভোটের অগ্র অধিকার ফিরিয়ে দিবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই তৌফিক দান করুক, আমরা যেন সবাই সুন্দরভাবে বাংলাদেশকে সুন্দরভাবে ভালোবেসে গড়তে পারে। আমিন।